তা মধ্যে আঙ্গুল তুলবেন হয় নাড়াবেন নয় তুলে রাখবেন এটা শুন না আসাধ্য আলস মিনাল আনমিনাল হাদিস শয়তান রে লোহা দিয়ে পিঠাইলে যত কষ্ট পায় তা শাহদ বসে এই আঙ্গুলটা নাড়ালে এর চেয়েও বেশি কষ্ট পায় হেন না এজন্য মোরা সুনান পাঁচটা টিপস খেয়াল করে রাখেন কিভাবে নামাজের মনোযোগ বৃদ্ধি করবেন টিপস নাম্বার ওয়ান সল্লু সলা চান মুয়াদ্দেয়া বিদায়ী নামাজ পড়বেন মনে করবেন হতে পারে আজকে এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ এখন বাজে সাড়ে দশটা আপনাকে বলা হলো আজ রাত একটার দিকে আপনার জীবনের ফুরিয়ে যাবে চলে যাওয়া লাগবে না আমাদের থাকতে পারবো হায়াত আমরা চলে যাওয়া লাগবে রাত একটায় মালাকুল মালাকুলম চলে এসে রহু কবজ করে নিয়ে যাবে আর দেড় ঘন্টা আপনার হাতে সময় এই দেড় ঘন্টায় আপনি নামাজ রোজা যা পারেন করে নেন আপনার হুশ থাকবে কথা কন দেড় ঘন্টা পরে আপনার মরণ আপনি তাড়াতাড়ি করে উজু করে আসবেন যা নামাজে দাঁড়াবেন মনে মনে ভাববেন আজকে জনমের মতো মাফসা মহল্লার কাছে আকাম কুকাম যা করছি সব কাইন্দা একেবারে মাফ করায় ফেলা মহল্লার কাছে ঠিক কিনা সেদিন আপনি অজু করবেন চমৎকার ভাবে চমৎকার ভাবে পাঞ্জাবিটা পরে আতর মেখে টুপিটা পরে মসল্লার মধ্যে দাঁড়িয়ে আল্লাহ আকবার বলে নামাজ শুরু করবেন ওই দিনের নামাজে আপনার কোন তাড়াহুড়ো নাই আছে আজীবন তারা হুরু করছেন কিন্তু ওইদিন আপনার তারা হুরু নাই ওইদিনে রুকুটা আপনার জীবনের শ্রেষ্ঠতম রুকু হয়ে যাবে ওইদিনে সেজদাটা আপনার জীবনের শ্রেষ্ঠতম সেজদা হয়ে যাবে ওইদিন আপনি সেজদায় পড়ে চোখের পানি দিয়ে যায় নামাজ ভিজিয়ে দিবেন দিবেন না কথা বলেন দেবেন না এর কারণ আপনি জেনে গেছেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ঠিক কি না তো এই যে প্রত্যেক নামাজের সময় মসজিদে যে আল্লাহ আকবার বলে যে দাঁড়ায় এই নামাজের পরে আবার কোন নামাজের চান্স আমি জীবনে পাবো কিনা কোনো গ্যারান্টি আছে না চিল্লায়ে বলতে হবে গ্যারান্টি আছে না আর 30 মিনিট আমরা সবাই বেঁচে থাকবো গ্যারান্টি না আর 10 মিনিট বাসবো গ্যারান্টি না শ্বাস যেটা ভিতরে নিলাম ফেলতে পারবো কোনো গ্যারান্টি আছে তাহলে প্রতিটা নামাজের সময় আমরা এই কথাটা ভাবিনা কেন যে হতে পারে এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ হতে পারে আজকের এই সেজদাটা আমার জীবনের শেষ সেজদা চিল্লায়ে বলেন ঠিক কি বিশ্বনবী শিখায় দিলেন মনোযোগায়নের প্রথম পদ্ধতি নামাজে মনোযোগ থাকে না মনোযোগ যদি বাড়াতে চাও ভাবো এটাই হতে পারে জীবনের শেষ এমন ভাবে নামাজ পড়ো মনে করো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ আজকে থেকে প্রত্যেকবার আল্লাহ একবার বলার সময় এটা ভাবতে পারবো না আমরা যে হতে পারে এই নামাজটা আমার শেষ নামাজ এই চিন্তাটা মাথার মধ্যে রাখার দরকার আছে না নাই সৈয়দানা আলী রাদি আল্লাহ আনহু উনি যখন নামাজে দাঁড়াতেন দিন দুনিয়ার হুশ থাকতো না উনার পায়ের মধ্যে জেহাদের ময়দানে তীর ঢুকেছে তীর বের করতে গেলে চিৎকার মারে কাউরে তীর ধরতে দেয় না বিশ্বনয় বললেন বেলাল আকিম নামাজের একামত দাও নামাজ শুরু করার আগে এক সাবিরে বললেন নামাজের মাঝখান দিয়ে যে তুমি আলীর পা থেকে টেনে তীর বের করবে কারণ আমি জানি আমার মেয়ের জামাই আলী যখন নামাজের যায় নামাজে দাঁড়ায় দিন দুনিয়ার কোন হুঁশ আলির থাকে না একা একামুছাল্লাহু আকবার আল্লাহু আকবার বিশ্বনবী নামাজ শুরু করলেন রুকু দিলেন সিজদা দিলেন দ্বিতীয় রাকাতের জন্য যখন দাঁড়ালেন বিশ্বনবীর কথা মতো এই সাহাবী যে কাতারের মাছখানে সাইয়েদনা আলীর পা থেকে গায়ে যত জোর ছিল টান মেরে তীর বের করেছে ফিনকে দিয়ে রক্ত বের হয়েছে সৈয়দ আলী মুহূর্তের জন্য তীর পায় না নামাজ শেষ সালাম ফিরালেন তাকিয়ে দেখে পায়ে তীর নাই চারদিকে শুধু রক্তের বন্যা বিশ্বনী বললেন ও আলী চিন্তা করোনা আমার কথা মতো এক সাহেব তোমার পা থেকে তীর বের করেছে আমি জানি যখন তুমি নামাজের মুসললায় দাঁড়িয়ে যাও তোমার মনটা দুনিয়ায় থাকে না তোমার মনটা আল্লাহর আরশের দিকে চলে যায় তোমার নামাজের মধ্যে খুশু খুদু এত বেড়ে যায় আখিরাতের কথা এত তোমার স্মরণ হয়ে যায় নামাজের মধ্যে তোমার পায়ের তীর টেনে বের করেছে এক সেকেন্ডের জন্যও তুমি টের পাও নাই রে আলী সুবাহ আল্লাহ উনি মনে করতেন এটাই জীবনের শেষ নামাজ সাহাবারা যখন মরুভূমিতে নামাজ পড়তে দাঁড়াতেন আকাশের পাখিগুলো এসে সাহাবাদের মাথার মধ্যে বসে যেত মরুভূমির পাখিগুলো মনে করতে গেল খেজুর গাছ কি মনে করে বসতো কথা বলে না আছে আছে। রস হয়।? পাখি মনে করতে এগুলো খেজুর গাছ কারণ সাহাবারা নরে না চরে না ডানে তাকায় না খেজুর গাছ যেমনি ঠায় দাঁড়িয়ে থাকে সাহাবারা ঠায় দাঁড়িয়ে থেকে নামাজ পড়তেন চিল্লাইকোন্লাহ আকবার তা হলে মনোযোগ বৃদ্ধির এক নাম্বার পদ্ধতি মুসল্লায় যখন দাঁড়াবো ভাবব এটাই আমার জীবনের শেষ নামাজের পরে হয়তো নামাজের সুযোগ নাও পেতে পারি ঠিক কি দুই নাম্বার পদ্ধতি হলো নামাজের মধ্যে আহকাম এবং আরকান গুলো দৃঢ়স্থিরভাবে আদায় করতে হবে তারা হলো নামাজের মধ্যে করা যাবে না আমাদের Hanafi mazhabe ta'dilul arkan এটা wajib রুকুন গুলো আদায় করার সময় দৃঢ়স্থিরভাবে আদায় করা এটা Hanafi mazhabe কি wajib চিল্লায় বলেন এটা কি ওয়াজিব তরক করলে কি করতে হয় হ্যাঁ সৌ দিতে হয় কিন্তু অন্যান্য এটা ফরজ এটা বাদ দিলে আপনার নামাজি হবে না তারা হুরু করলে নামাজি হবে না বিশ্বনবী দেখলেন মসজিদে নবীতে এক সাহাবী নামাজ পড়ে নামাজ শেষে নবীর কাছে আসলে বিশ্বনবী বললেন সল্লি না কালাম তু নামাজ পড়ো কারণ তোমার নামাজ হয় নাই সাবি আবার পড়লেন আবার আসলেন বললেন সল্লি বললেন তু তুসল্লি নামাজ পড়ো তোমার নামাজ হয় নাই সাহাবি আবার নামাজ পড়ে আবার নবীর কাছে বললেন নামাজ নামাজ পড়ো হয় নাই এবার সাহাবি এসে বলে ও নবী তিনবার পড়লাম নামাজ আমার হয় না এরসে ভালো নামাজ আমি পড়তে জানি না বিশ্বনই বললেন তাহলে আসো আমি শিখাই দেই যখন নামাজে দাঁড়াবা ধীর ভাবে দাঁড়াবা রুকুতে যখন যাবা করে সোজা করে দিবা বিষ্ণবী যখন রুকু দিতেন বিষ্ণবীর পিঠটা একেবারে স্ট্রেট বলতেন বিষ্ণবীর রুকু দেওয়া পিঠের উপরে যদি পানি ভর্তি একটা গ্লাস রেখে দেওয়া হয় পানিগুলা গুলা কাঁপবে না গ্লাসটাও পড়বে না সুভান আল্লাহ তার মানে বিষ্ণবীর রুকুর পিঠটা কেমন ছিল স্ট্রেট ফরওয়ার্ড বিষ্ণনবী বলেন রুকু থেকে দাঁড়াবা বা ভাবে দাঁড়াও আবার দায় গেলে ধীরস্থিরভাবে ভাবে যাও আমাদের দেশে অনেকে রুকু থেকে কোন রকম মাথাটা তুলে আবার দৌড় মারে আছে আছে না নাই নাই লক্ষ্মীপুরে এদিকেও দুই মাঝখানে বসা হচ্ছে ওয়াজিব অনেকে এক সেজদা থেকে কোন রকম মাথাটা একটু উপরের দিকে উঠি আর এক দায় মুরগির মতো ঠোকর মারে এরকম তো এদিকে নাই না আবার অনেকে ইমাম সাহেবের আগে দৌড় মারে আছে না নাই ইমাম সাহেব সামি আল্লাহ হামিদা বলে দাঁড়াইছে ওনার আর সহ্য হয় না উনি আগে শেষ দিবে কিন্তু ইমামের আগে ও যাইতে পারে না মাঝখানে যাই হ্যাং হয়ে থাকে আছে না নাই মোবাইল মাঝে মাঝে হ্যাং হয় না মানে সামনেও যায় না পিছনেও যায় না তো ওনারাও ইমামের আগে শেষ যাবে তো তো ইমাম যাইতে পারে না উনিও যেতে পারে না মাঝ অবস্থায় যায় কি হয় হ্যাং হ্যাং হইবেন আপনারা হ্যাং হওয়া যাবে না তাহলে মনোযোগ বাড়ানোর দুই নাম্বার পদ্ধতি হচ্ছে কি করবেন ধীরস্থির ভাবে দেয়ার ইস নো রাশিং ইন সালা দেয়ার ইস নো হ্যাস্টিনেস ইন সালা নামাজের মধ্যে কোনো তাড়াহুড়ো নাই তাড়াহুড়ো করলে এটা নামাজ হয় না এমনকি নামাজের দিকে বিশ্বনবী নবী তাড়াহুড়ো করে যেতেও নিষেধ করেছেন এটা ওখিমাতি সালা নামাজ যখন শুরু হয়ে যাবে ধীরস্থির ভাবে যাবেন তাড়াহুড়ো করে যাওয়া যাবে না তিন নাম্বার পদ্ধতি জামাতে পড়বেন তাহলে মনোযোগ বাড়ায় দিবে কে বিশ্বনবী বলেন সালাতুল জামাআত আফদুল সালাতাল ফাযদি বি 27 দারাজা এক একা নামাজ পড়লে যতটুকু সওয়াব হয় জামাতে নামাজ পড়লে 27 গুণ বেশি সওয়াব হয় জামাতে পড়ার দরকার আছে না নাই জামাতে পড়লে আর মনোযোগ এদিক সেদিক যায় না সবাই আল্লাহু আকবার আমি আল্লাহু আকবার সবাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আমি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ মন আমার এদিক সেদিক যাওয়ার সুযোগ আছে কম ঠিক কি না চার নাম্বার নামাজে যা বলেন অর্থ বোঝার চেষ্টা করেন আমরা সালাতে যেটা বলি এটার অর্থ বুঝি না আমরা প্রতিদিন বলি আলহামদুলিল্লাহ ই রাব্বিল আর রাহমানের মালিকি আবার বলি আল্লাহ লিমান হামিদা কি কইলাম বুঝি নাই সুবহান রাব্বিয়াল আলা মানে কি জানি না আততাহিয়াত লিল্লাহি ওয়াসসালাওয়াতুত তাইয়িবা দ অর্থ কি জানি না এজন্য সালাতে যা বলেন এটা বুঝে বুঝে বলার চেষ্টা করেন এট লিস্ট সালাতে যেটা আপনি পড়েন এটার অর্থটা শিখার চেষ্টা করেন তাহলে বললে হৃদয়ের মধ্যে টাচ লাগবে অন্তরে দরদ লাগবে চিৎকার করে বলেন ঠিক কিনা নাম্বার পদ্ধতি নামাজের মধ্যে যে সোননাথ গুলো আছে সোননাথ গুলো আদায় করবেন তাহলে নামাজের মধ্যে মনোযোগ বাড়াইয়া দিবে কে হাত তোলা সোননাথ তোলেন রফরুল ইয়াদ যদি করেন অভ্যাস যদি থাকে বারবার হাত তোলা তুলেন প্রতিবার তুললে দশটা করে সবাব আমিন বলবেন যে মসজিদে জোরে জোরে বলেন আস্তে তো আস্তে বলেন কিন্তু বইলেন বলার দরকার আছে না নাই বিশ্ব নয় বললেন ইদা আমান আল ইমাম আমিনু ইমাম যখন আমিন বলে তোমরাও আমিন বলো কারণ তোমরাও যখন আমিন বলো ফেরেস আমিন বলে তোমাদের আমিন ফেরেশতাদের আমিন যখন মিলে যায় তোমাদের জীবনের সব গুণা মাফ করে দেয় কে এজন্য আমিন জোরে কন বাঁচতে কন বলবেন এটা ছাড়বেন না তাসাহুদের মধ্যে আঙ্গুল তুলবেন হয় নাড়াবেন নয় তুলে রাখবেন এটা শুন না আসাদ্য শয়তান মিনাল হাদিদ শয়তান রে লোহা দিয়া পিটাইলে যত কষ্ট পায় তাহে বসে আঙ্গুলটা নাড়ালে এর চেয়ে বেশি কষ্ট পায় কইবেন না এজন্য মোরা